অসমে পোল্ট্রি মুরগি পরিবহনে কঠোর নজরদারি ও কাগজপত্র যাচাই শুরু করেছে কোচবিহার জেলা পুলিশ। নিয়ম কানুনের এই কড়াকড়ির জেরে বিপাকে পড়েছেন সীমান্ত এলাকার পোল্ট্রি ব্যবসায়ীরা। সমস্যার সমাধানের দাবিতে বুধবার বক্সিরহাট থানায় স্মারকলিপি জমা দিল ওয়েস্ট বেঙ্গল পোল্ট্রি ফেডারেশনের কোচবিহার জেলা কমিটি। সংগঠনের জেলা ম্যানেজার জাহাঙ্গীর আলম জানান, লাইভ স্টক সনদ না থাকায় মুরগি বোঝাই গাড়িকে অসমে প্রবেশ করতে দিচ্ছে না পুলিশ। বক্সিরহাটের ভাঙা পাকড়ি নাগা চেকপোস্টে গাড়ি আটকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এতে ক্ষুদ্র পোল্ট্রি ব্যবসায়ীদের উপর নেমে এসেছে আর্থিক সংকট। তারা অভিযোগ করছেন, এই পরিস্থিতিতে আমরা কার্যত অসহায়, তাই পুলিশের দ্বারস্থ হয়েছি।
আমি ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের ডিস্ট্রিক্ট ম্যানেজার, কোচবিহার ডিস্ট্রিক্ট। আমি কোচবিহার অফিস থেকে কালকে রাতে এদের সঙ্গে কথা হয়েছে। আমাদের এটা সমস্ত মুরগি ব্যবসায়ী, এদের রুটি রুজি চলে এই মুরগির উপর ব্যবসায়ী করে। তো গত পরশু দিন 16 তারিখ, 16ই নভেম্বর আমাদের বারোবিশা যে হাইওয়ে আছে, বারোবিশা চৌপতি পার হয়ে যে সেলট্যাক্স এরিয়া, সেই সেলট্যাক্সের মধ্যে পুলিশরা গাড়িগুলোকে আটকিয়ে মেন রোড যেতে মানে ওভারটেক করতে দিচ্ছে না, মানে মেন রোড দিয়ে যেতে দিচ্ছে না। কারণ তাদের দাবি একটাই, যে বলতেছে যে প্রত্যেকটা গাড়ি থেকে যে একটা লাইভ স্টক পারমিট যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে এই ধরনের কোনো সার্টিফিকেট আমাদের আজ পর্যন্ত কোনো মুরগির বহনকারী গাড়ির মধ্যে পাওয়া যায়নি, বা সরকার দেবে কি দিয়েছে কি না সেটাও আমাদের জানার বাইরে। তবে <clears throat> এই বিষয়টা নিয়ে স্যারের সঙ্গে গত রাতে কথা হয়েছে। স্যার যতটা আমাকে বলেছেন যে এটা আমাদের উপর থেকে অর্ডার। তারপরে আজকে স্যারের সঙ্গে আমরা স্মারকলিপি নিয়ে আসছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমরা ব্যবসা যাতে সুস্থভাবে করতে পারে এবং অসুবিধা যেন সম্মুখীন না হয় এবং তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকটা দেখবেন এবং ওনার মানে সাহায্য কামনা করতেছি।
আজকে আমরা বক্সিয়ার থানায় আসছি ডেপুটেশন দিতে। আমাদের এই যে পোলট্রির গাড়িগুলো সেলটেক্স ওইখানে গাড়িগুলো আর নেই, প্রতিদিন রিটার্ন করছে, 2 দিন থেকে আর কি গাড়ি যাইতে দিচ্ছে না। কী ব্যাপার সেটা তো আমরা বলতে পারলাম না। তবে এর জন্যই আসছি থানায় আর কি ডেপুটেশন দিতে, যাতে আমরা ভালো করে ব্যবসা করতে পারি, গাড়িগুলো যদি রিটার্ন না হয়, আগে যেরকম প্রতিনিয়ত যাইতো আজ এখনও যেন ওরকম ব্যবসা আমরা করতে পারি, এর জন্য আসছি বক্সিয়ার থানায়।
অন্যদিকে জেলা পুলিশ স্পষ্ট জানিয়েছে, নিয়ম বহির্ভূতভাবে কোনোভাবেই গাড়ি ছাড়া হবে না। লাইভ স্টক পারমিট সহ সব নথি যাচাইয়ের পরেই গাড়ি পরিবহনের অনুমতি দেওয়া হবে। পুলিশ সূত্রে দাবি, সংগঠনের পক্ষ থেকে জমা দেওয়া স্মারকলিপি খতিয়ে দেখা হচ্ছে এবং বিষয়টি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পোল্ট্রি ব্যবসায়ীদের আশঙ্কা, দ্রুত সমাধান না হলে সীমান্ত এলাকায় পোল্ট্রি সরবরাহ ব্যবস্থা ব্যাহত হবে, যার সরাসরি প্রভাব পড়বে বাজার দরে এবং ব্যবসার সামগ্রিক স্থিতিতে।
তো আজকে আমাদের দুদিন ধরে আমরা মানে পোলট্রি নিয়ে, পোলট্রির গাড়ি নিয়ে আমরা যেতে পারছি না। গাড়িতে আমাদের যে বারোশো সেলটেক্স এলাকায় আমাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন 2 দিন ধরে আমাদের গাড়ি রিটার্ন করছে। এবার কী পরিপ্রেক্ষিতে ওনারা রিটার্ন করছে সেটা আমরা সঠিক এখনও জানি না। যে আমাদের গাড়ি ওই সেলটেক্সের এখান থেকে ভাঙা পাকড়ি যেটা বলে ওই গেট থেকে আমাদের গাড়ি রিটার্ন করে দিচ্ছে। তাই আমরা আমাদের যে গুদামগুলো আছে, গুদামগুলো খালি পড়ে আছে, সমস্ত ট্রেডারগুলোর বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে। এইটার জন্য আমরা আজকে যে বক্সিরহাট থানায় আসছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KhabarBangla।